নমস্কার বন্ধুগণ, বৃষ রাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের আগামী 20শে জুন থেকে শুরু করে 15ই জুলাই পর্যন্ত সময়কালটা ঠিক কেমনভাবে কাটবে সেই নিয়েই কিন্তু আজকের ভিডিওটিতে বিস্তারিত আলোচনা করব। এছাড়াও জানিয়ে রাখি, বৃষ রাশি এবং বৃষ লগ্নের মানুষেরা কিন্তু পরিষ্কার পরিচ্ছন্ন থাকতে পছন্দ করেন। বৃষ রাশির মানুষেরা ভ্রমণ করতে ভালোবাসেন, পছন্দ অনুযায়ী খাবার খেতে ভালোবাসেন এবং প্রত্যেকটা জিনিস যেন, প্রত্যেকটা কাজ যেন পারফেক্টভাবে হয় এতটাই কিন্তু চেষ্টা করে থাকেন বৃষ রাশির জাতক জাতিকারা। এছাড়াও বৃষ রাশির মানুষেরা কিন্তু গল্প করতে ভালোবাসেন। পছন্দের কোনো সঙ্গী কিংবা পছন্দের কোনো মানুষকে বহুদিন পর কাছে পেলে কিন্তু বৃষ রাশির মানুষেরা বিভিন্ন রকম আড্ডা দিতে ভালোবাসেন। এছাড়াও দেখা যায় তারা খেলাধুলার প্রতি ভীষণই আগ্রহী কিংবা নাচ, গান, অভিনয় এই সমস্ত এন্টারটেনমেন্টমূলক কাজের ক্ষেত্রে যথেষ্ট পরিমাণে পারদর্শী এবং যথেষ্ট আগ্রহীও হয়ে থাকেন। তো বৃষ রাশির এই যে চারিত্রিক বৈশিষ্ট্য কিংবা বৃষ রাশির মধ্যে যে চিন্তাধারা রয়েছে সেই অনুযায়ী আজকের ভিডিওটিতে বেশ কিছু তথ্য উল্লেখ করা হয়েছে। পাশাপাশি জুন এবং জুলাই মাসে গ্রহ নক্ষত্রের গোচরের উপর ভিত্তি করে বেশ কিছু তথ্য আপনারা জানতে পারবেন। তো আশা করছি আপনারা অনেকটা উপকৃত হবেন। আজকের ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকুন এবং অবশ্যই আপনারা গত কয়েকটি ভিডিওতে যে সমস্ত মন্তব্য করেছেন তার কিছু উত্তর আজকের ভিডিওটিতে পেয়ে যাবেন। তাই মনোযোগ সহকারে ভিডিওটি দেখার চেষ্টা করুন আর অবশ্যই শেষ পর্যন্ত দেখুন, কারণ ভিডিওর শেষে গিয়ে এমন কিছু গুরুত্বপূর্ণ কথা জানতে পারবেন এবং আপনাদের শুভ রং, শুভ সংখ্যা, শুভ রত্ন ইত্যাদি সম্পর্কেও কিন্তু জানতে পারবেন। প্রথমেই আপনাদের জানিয়ে রাখি, পরিবারে সুখ স্বাচ্ছন্দ্যতা বজায় থাকতে চলেছে। সারা মাস জুড়েই আপনাদের পারিবারিক ক্ষেত্রে বিভিন্ন অতিথির আনাগোনা কম বেশি থাকবে। বিশেষ করে বেশ কিছু অতিথির মাধ্যমে আপনারা যথেষ্ট ভালো সুযোগ সুবিধা প্রাপ্তি করতে পারবেন। বেশ কিছু অতিথির দ্বারা আপনাদের লাভ হওয়ার সম্ভাবনা রয়েছে। ভাই বোনেদের কাছ থেকে যথেষ্ট সুযোগ সুবিধা প্রাপ্তি করতে পারবেন। বিভিন্ন কাজকর্মের ক্ষেত্রে আপনার বাবা মার চেয়েও ভাই বোন আপনাকে যথেষ্ট সাহায্য করতে পারে, আর অবশ্যই আপনারাও চেষ্টা করবেন তাদের বিপদে পাশে থাকার। কেনাকাটার দিক থেকে সময়টা খুবই উজ্জ্বল সময় হতে চলেছে। আপনারা যারা দীর্ঘ সময় ধরে কোনো রকম কেনাকাটা করার পরিকল্পনা করছিলেন কিংবা এমন কোনো জিনিস কেনার পরিকল্পনা করছিলেন যা আপনার জন্য খুবই শখ আহ্লাদের বিষয় এবং সেটি খুবই আপনার জন্য প্রয়োজনীয়, তাই অবশ্যই আপনারা সেই জিনিসটি চাইলে কেনাকাটা করতে পারেন। এছাড়াও বন্ধুগণ, আরও কিছু শখ আহ্লাদ পূরণ করতে গিয়ে আপনাদের মনে যেমন খুশি থাকবে ঠিক তেমনই আপনাদের অর্থ কিন্তু বিনিয়োগ হবে। সুতরাং আর্থিক বিষয়টা মাথায় রেখে একটু চলতে হবে। প্রেম সম্পর্কের ক্ষেত্রে যথেষ্ট উন্নতি রয়েছে। যারা দীর্ঘ সময় ধরে দাম্পত্য সম্পর্কে জড়িয়েছিলেন, দীর্ঘ সময় ধরে প্রেম সম্পর্কে জড়িয়ে রয়েছেন, প্রত্যেকের জীবনেই কিন্তু সময়ে খুবই উন্নতি দেখা যাবে। বিশেষ করে যাদের মধ্যে বিভিন্ন ভুল বোঝাবুঝি কিংবা মনোমালিন্য সৃষ্টি হয়েছিল সেই সমস্ত সম্পর্কের কিন্তু একটা উন্নতি দেখা যাবে। একে অপরের মধ্যে সমস্যাগুলি কিন্তু মিটিয়ে নিতে পারবেন।
আপনারা যারা অবিবাহিত জাতক জাতিকা রয়েছেন, আপনাদের বিবাহের যোগ দেখা যাচ্ছে। দীর্ঘ সময় ধরে যারা নিজেদের জন্য সঠিক জীবনসঙ্গী নির্বাচন করতে ব্যস্ত ছিলেন, তারা কিন্তু এবার সেই সুযোগটাকে কাজে লাগাতে পারবেন। পছন্দসই জীবনসঙ্গী কিন্তু খুঁজে পাবেন। তবে জানিয়ে রাখি, কোনো গুরুত্বপূর্ণ কাজকর্ম করতে গিয়ে কিংবা অন্য কাউকে সাহায্য করতে গিয়ে পরবর্তীতে আপনাদের মনে অনুতাপ বোধ দেখা দিতে পারে, কিংবা এমন কোনো কাজকর্ম করার পর আপনাদের মানসিক অস্থিরতা অনেকটাই কিন্তু বৃদ্ধি পেতে পারে। অবশ্যই এক্ষেত্রে সাবধান থাকবেন এবং ভাবনা চিন্তা করে প্রত্যেকটা কাজকর্ম করবেন। পুলিশি ঝামেলা কিংবা বিভিন্ন রকম আইনি সমস্যার হাত থেকে বাঁচতে হলে প্রথম থেকেই কিন্তু আপনাকে সচেতন থাকা প্রয়োজন। এবং যারা দীর্ঘ সময় ধরে আইনি সমস্যায় জড়িয়ে রয়েছেন, আপনারা একটু সাবধান থাকার চেষ্টা করবেন, কারণ এই সময়টা কোর্ট কাছারি কিংবা বিভিন্ন আইনি সমস্যা, যে কোনো পুলিশি ঝামেলা, এগুলোর দিক থেকে কিন্তু খুব একটা ভালো হবে না। এই সময়ে অবশ্যই প্রত্যেকে প্রত্যেকের দিক থেকে সাবধান থাকবেন। রাজনৈতিক ক্ষেত্রে কম বেশি অগ্রগতি রয়েছে। যারা পুরাতন রাজনীতিবিদ রয়েছেন, আপনাদের অভিজ্ঞতার জোরে এবং নিজের কাজকর্মের জোরে কিন্তু যথেষ্ট পরিমাণে সম্মান লাভ করতে পারবেন। পাশাপাশি আপনারা যারা দীর্ঘ সময় ধরে বিভিন্ন রকম কাজকর্মের সঙ্গে যুক্ত রয়েছেন, অর্থাৎ যে কোনো কাজে আপনি দীর্ঘ সময় ধরে যুক্ত রয়েছেন এবং সেই কাজ কিন্তু আপনি খুবই সুন্দরভাবে জানেন, সেই কাজে কিন্তু অগ্রগতি দেখা যাচ্ছে। তবে আপনারা যারা নতুন কোনো কাজকর্ম শুরু করতে চাইছেন কিংবা সদ্য যে কোনো কাজের সঙ্গে যুক্ত রয়েছেন, সদ্য রাজনীতিতে যুক্ত হয়েছেন কিংবা আরও অন্যান্য ক্ষেত্রে যারা নতুনভাবে তৈরি হচ্ছেন, তারা কিন্তু একটু সাবধান থাকার চেষ্টা করবেন। কথাবার্তা, কাজকর্ম এবং ব্যবহার, এই তিনটি জিনিসের উপর কিন্তু আপনাকে সঠিকভাবে নিয়ন্ত্রণ আনতে হবে। নিজের রাগ, ক্রোধ এগুলিকেও কিন্তু অবশ্যই নিয়ন্ত্রণ রাখবেন। বাড়তি খরচ যেমন কিছু রয়েছে, ঠিক তেমনই বাড়তি লাভও রয়েছে। যারা কোনো ক্ষেত্রে পূর্বে বিনিয়োগ করেছিলেন সেখান থেকে অর্থ আসার সম্ভাবনা রয়েছে, তবে খুব বেশি মাত্রায় যে অর্থ আসবে এমনটা কিন্তু নয়। আপনারা চেষ্টা করবেন পরিবারের সকলকেই খুশি রাখার, অন্যথায় আপনাদের কিন্তু খরচ বৃদ্ধি পেতে পারে। আর অবশ্যই বন্ধুগণ, নিজের সুন্দর ব্যবহার সবার সঙ্গেই কিন্তু রাখার চেষ্টা করবেন। কর্মক্ষেত্রে তর্ক বিতর্ক কম বেশি রয়েছে। কর্মক্ষেত্রে প্রিয় মানুষদের সঙ্গেই কিন্তু তর্ক বিতর্ক এবং ভুল বোঝাবুঝি সৃষ্টি হতে পারে, যা দীর্ঘ সময় ধরে চলবে। তাই অবশ্যই আপনারা নিজেদেরকে একটু সাবধান রাখার চেষ্টা করবেন এবং নিজের ভুলগুলিকে কিন্তু শুধরানোর যে সুযোগগুলো পাবেন সেই সুযোগগুলিকে সঠিক কাজে ব্যবহার করবেন। প্রতিবেশী আত্মীয় স্বজনরা আপনাকে সহযোগিতা করবে, বেশ কিছু প্রিয় বন্ধু বান্ধব আপনাকে সহযোগিতা করবে। তো এক্ষেত্রে আরেকটি বিষয় জানিয়ে রাখি, আপনারা অনেকেই এমন মন্তব্য করেছেন যে আপনাদের জীবনে শুধুই দুঃখ কষ্ট, আপনাদের জীবন শুধুই সংকটে ভরা। তাদের উদ্দেশ্যে জানিয়ে রাখি, জীবনে ভালো সময় যেমন আসে ঠিক তেমনই জীবনে খারাপ সময় আসাটাও জরুরি। কারণ একমাত্র খারাপ সময় এলেই আপনি বুঝতে পারবেন কে আপনার প্রকৃত বন্ধু এবং কে আপনার চিরশত্রু।
একটি গুরুত্বপূর্ণ কথা হচ্ছে, খারাপ সময়ে মানুষ যে শিক্ষা গ্রহণ করতে পারে সেটি কিন্তু কখনোই ভালো সময়ে গ্রহণ করা সম্ভব নয়। ভালো সময়ে কিন্তু কখনোই শেখা সম্ভব নয় যে আপনি জীবনে ঠিক কী কী লাভ করলেন, কতটা শিখলেন। তো অবশ্যই জীবনে খারাপ সময় আসাটাও জরুরি। যেমন খারাপ সময়ে আপনি কাউকে পাশে পাবেন, তাহলে অবশ্যই জানবেন সে আপনার প্রকৃত বন্ধু। কোনো বিষয়ে কাউকে কথা দেবেন না কিংবা নিজের গোপন কথা, দুর্বল বিষয়গুলি কারোর সঙ্গে হঠাৎ করেই কিন্তু শেয়ার করতে যাবেন না। কারণ আপনাদের মধ্যে অনেকেই দেখা গেছে আপনারা আগে থেকেই কিন্তু যাদের প্রতি দুর্বল তাদেরকে নিজের দুর্বল বিষয়গুলি জানিয়ে রেখেছেন। এক্ষেত্রে আপনাদের সমস্যাটা ভবিষ্যতে আরও বৃদ্ধি পেতে পারে। তো অবশ্যই একটু সাবধান থাকবেন এবং যাদেরকে আপনারা নিজের মনের কথা শেয়ার করেছেন, নিজের দুর্বল বিষয়গুলি শেয়ার করেছেন, তাদের থেকে একটু দূরত্ব বজায় রাখার চেষ্টা করবেন। ধর্মীয় অনুষ্ঠান কিংবা যে কোনো শুভ অনুষ্ঠান, যে কোনো বিয়ে বাড়ি অথবা যে কোনো পূজার্চনা অনুষ্ঠানে কিন্তু আপনাদের যাত্রা হতে পারে। এছাড়াও পারিবারিক ক্ষেত্রেও কিন্তু আপনাদের শুভ অনুষ্ঠান হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে কিংবা আগামী দিনে কোনো বড় অনুষ্ঠান হওয়া নিয়ে আলোচনা হতে পারে। বেরোজগার জাতক জাতিকাদের জন্য সময়টা কিন্তু খুব বেশি ভালো হবে না। নিজের চেষ্টা অনুযায়ী আপনারা ফলাফল লাভ করতে পারবেন, তবে খুব ভালো যে কাজ পেয়ে যাবেন এমনটা কিন্তু নয়। কারণ শুক্র এবং দেবগুরু বৃহস্পতি কিন্তু খুব একটা ভালো জায়গায় দেখা যাচ্ছে না। এর ফলে আপনাদের জানিয়ে রাখি যে বেরোজগার জাতক জাতিকারা কিন্তু হয়তো টেম্পোরারি কোনো কাজকর্ম পেতে পারেন, তবে পার্মানেন্ট কোনো রকম কাজকর্ম না পাওয়ার সম্ভাবনা বেশি। সন্তানদের কারণে মান সম্মান বৃদ্ধি রয়েছে। তাড়াহুড়ো করে কোনো রকম কাজকর্ম করতে যাবেন না। কিছু হারিয়ে যাওয়া জিনিস ফিরে পেতে পারেন। এছাড়াও এই মাসেই আপনাদের জীবনে এমন কিছু শুভ ঘটনা ঘটবে এবং এমন কিছু বিষয়কে আপনি শুধরানোর সুযোগ পাবেন। আপনার মধ্যে এমন কিছু বিশেষ ঘটনা ঘটবে যার ফলে আপনি অবশ্যই খুবই খুশি হবেন এবং এমন কিছু ঘটবে কিন্তু তা আপনি আশা করেননি। ভ্রমণের দিক থেকে বেশ ভালো সুযোগ সুবিধা প্রাপ্তি করবেন। বন্ধুদের সঙ্গে কাজের সূত্রে কিংবা অন্যান্য বিষয়ে কিন্তু কাছাকাছি কোথাও ভ্রমণ হতে পারে। পছন্দ অনুযায়ী জায়গায় ভ্রমণ না করতে পারলেও নতুন জায়গায় ভ্রমণের কিন্তু একটা সম্ভাবনা রয়েছে। আটকে থাকা কাজ সময়ের মধ্যে সুসম্পন্ন হবে। বেশ কিছু কঠিন কাজকর্ম করতে গিয়ে কিংবা অনেক গুরুত্বপূর্ণ কাজকর্ম করতে গিয়ে কর্মক্ষেত্রে সহকর্মী কিংবা পরিবারে বিভিন্ন সদস্যদের কিন্তু সহযোগিতা নিতে হতে পারে। চুরি ডাকাতির বিষয়ে একটু সাবধান থাকবেন। রাস্তাঘাটে সাবধানে চলাফেরা করবেন। স্বাস্থ্যের প্রতি অবশ্যই আপনাদের প্রত্যেকে বিশেষ মনোযোগ দেওয়া প্রয়োজন। যারা শিক্ষার্থী রয়েছেন, উচ্চশিক্ষার জন্য বিদেশ যাত্রা হতে পারে। শিক্ষক শিক্ষিকা কিংবা আপনার সহপাঠক সহপাঠিকাদের সহযোগিতা নিতে পারেন প্রয়োজনে। আর অবশ্যই বন্ধুগণ, যে ক্ষেত্রে অন্য কারোর সহযোগিতা প্রয়োজন তাকে কিন্তু বলতে কখনোই দ্বিধাবোধ করবেন না। পাশাপাশি চেষ্টা করবেন আপনার সাধ্য অনুযায়ী অপরকে সহযোগিতা করার।
যে কোনো বিষয়ে যদি আপনার কাছে কোনো ভালো সুযোগ আসে অপরকে সাহায্য করার জন্য, নিজের সাধ্যমতো সাহায্য করুন। এক্ষেত্রে শনি মহারাজ যেমন আপনাদের ওপর সন্তুষ্ট হবেন, ঠিক তেমনই মানসিক দিক থেকেও আপনি এক প্রকার শান্তি লাভ করবেন। আপনারা যারা নাচ, গান, অভিনয়, খেলাধুলো এই সমস্ত কাজের ক্ষেত্রে কম বেশি আগ্রহী কিংবা পারদর্শী রয়েছেন, বিশেষ করে বিনোদনমূলক কাজের জন্য যারা একটু হলেও অভিজ্ঞতা রয়েছে, তাদের কিন্তু সুযোগ কিন্তু যথেষ্ট ভালো আসতে পারে এবং নিজের অভিজ্ঞতা এবং নিজের কর্মদক্ষতার জোরেই আপনারা এগিয়ে থাকতে পারবেন। অন্যদেরকে কিন্তু হারিয়ে অন্যদের তুলনায় যথেষ্ট পরিমাণে এগিয়ে থাকতে পারবেন। বিশেষ করে যারা ছোটোখাটো ব্যবসাপাতির সঙ্গে যুক্ত রয়েছেন, যারা কৃষিজীবী রয়েছেন কিংবা সেলাইয়ের কাজকর্ম করেন, যারা বিভিন্ন রকম বৈদ্যুতিক জিনিসপত্রের কাজকর্ম করেন ছোটোখাটো, তাদের জন্য কিন্তু সময়টা মধ্যমভাবে কাটতে চলেছে। লটারি ফাটকার মাধ্যমে লাভ রয়েছে। যারা আইনজীবী রয়েছেন, আইনজীবীদের কিন্তু একটু বুঝে শুনে এবং নিজের বিবেক বুদ্ধিকে কাজে লাগিয়ে পদক্ষেপ নিতে হবে। তাড়াহুড়ো করে সিদ্ধান্ত নিতে গেলে কিংবা যে কোনো বিষয়ে খুবই হটকারিতার মাধ্যমে যদি আপনারা কোনো কাজকর্ম করে থাকেন, সেক্ষেত্রে সমস্যা বৃদ্ধি পাবে। অতীত নিয়ে চিন্তা থাকবে এবং ভবিষ্যৎ নিয়েও চিন্তা বৃদ্ধি পাবে। এছাড়াও বন্ধুগণ, নিজের তুলনায় অপর মানুষকে নিয়ে কিন্তু চিন্তা বৃদ্ধি পেতে পারে। অবশ্যই এই বিষয়ে নিজেকে সান্ত্বনা দেওয়ার চেষ্টা করবেন, নিজেকে বোঝাবেন, কারণ মানুষের সবথেকে বড় বন্ধু কিন্তু সে নিজেই। সুতরাং নিজের বিষয়গুলি অন্যকে শেয়ার করার তুলনায় নিজেরাই কিন্তু নিজেদের সমস্যাগুলি মেটানোর চেষ্টা করবেন। তো বৃষ রাশি এবং বৃষ লগ্নের যে সমস্ত জাতক জাতিকারা আগের কয়েকটি ভিডিওতে আমার মন্তব্য করেছেন যে আপনাদের জীবনে শুধুই দুঃখ কষ্ট, আপনাদের জীবন শুধুই সংকটে ভরা, কিংবা আপনাদের জীবনে কিন্তু বারবার আপনাকে লোক ঠকিয়ে যায়, কিংবা এমনটা হয়েছে যাদেরকে আপনি ভালোবেসেছেন, যাদেরকে আপনি সাহায্য করেছেন, তাদের দরকারে আপনি পাশে থেকেছেন, কিন্তু আপনার দরকারে তাদেরকে পাশে পাননি। তো আপনাদের প্রত্যেকের উদ্দেশ্যে জানিয়ে রাখি যে জীবনে খারাপ সময় আসাটাও জরুরি, কারণ খারাপ সময় এলে আপনি মানুষ চিনতে পারবেন কে আপনার প্রকৃত বন্ধু, কে আপনার চিরশত্রু, কে কতটা আপনাকে সাহায্য করছে মন থেকে, সমস্ত বিষয়টাই কিন্তু আপনি বুঝতে পারবেন খারাপ সময় এলে। কারণ বন্ধুগণ, জীবনে ভালো সময় থেকে আপনি যে সমস্ত শিক্ষা পাবেন না, সেই শিক্ষাই কিন্তু আপনি খারাপ সময় থেকে পেতে পারেন। সুতরাং প্রত্যেকটা বিষয় কিন্তু কোনো না কোনো শিক্ষা দিয়ে যায়, কিংবা কোনো না কোনো কারণের জন্যই কিন্তু আমাদের জীবনে প্রত্যেকটা ঘটনা ঘটে থাকে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। গ্রহগতির গোচর অনুযায়ী বৃষ রাশির যদি সবচেয়ে জুন এবং জুলাই মাসের শুভ রং বলা হয়ে থাকে সাদা এবং কমলা। সবচেয়ে শুভ সংখ্যা 11, 32, 34 এবং 47। সবচেয়ে শুভ দিক যদি বলা হয়ে থাকে পূর্ব দিক এবং দক্ষিণ দিক। শুভ রত্ন হচ্ছে লাল প্রবাল এবং রুবি। সবচেয়ে শুভ দিন হচ্ছে সোমবার এবং শুক্রবার। তো এই বিষয়গুলি মিলিয়ে আপনারা শুভ কাজকর্মগুলি করবার চেষ্টা করবেন। বিস্তারিত জানতে চোখ রাখুন আমাদের দৈনিক রাশিফলে। দৈনিক রাশিফল সম্পর্কে জানলে প্রত্যেক দিনের শুভ রং, শুভ সংখ্যা ইত্যাদি সম্পর্কে কিন্তু জানতে পারবেন। আজকের ভিডিওটি এই পর্যন্ত। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন, সর্বদা সতর্ক থাকুন। ওম নমঃ শিবায়।